গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। এই যে আমরা মাঠে চলে এসেছি।
এই হচ্ছে ডান তো ইতে যাও।
এটা হচ্ছে ঝুমের ভাই, মানে একদম ক্যামেরার সামনে আসবে না। আমি ভিডিও করবো বলে ক্যামেরা অন করেছি আর মানে চলে গেল জল আনতে। আর এই যে আমার ফুচকু বুড়ি ঝুমসোনা বসে আছে। আর এই যে ঝুমের বাবা এখন বিষের বালতি তুলবে, হাতে এক বালতি জল এখন দিবে কালাইয়ে। আমরা কালাইয়ের জমিতে এসেছি। এটা হচ্ছে আমাদের কালাই, মানে এখানে কালো মটর লাগানো আছে এই জমিতে, কালো মটর। এই যে কিছুদিন আগে বোনা হয়েছিল, এখন অল্প অল্প হয়ে বড় হচ্ছে, যাকে বলে। দেখো, তাই এখন যা দিতে হয় ওটাই দিচ্ছে, কি দিচ্ছে তা আমি তো জানি না। এই যে আমরা শুধু জল বয়ে দিচ্ছি আর ঝুমের বাবা দিচ্ছে। কি সব দিতে হয় কলাইয়ে, মানে ভিটামিন বিষ যাকে বলে দেয়, ওই সবগুলাই দিচ্ছে কলাইয়ে। এটাতে মানে এই জমিটাতে কালো মটর লাগানো আছে। এখন আমাদের এক সপ্তাহ ধরে এগুলাই দেওয়া চলবে। এই পাশে লাগানো আছে মসুর, মানে মসুরি কলাই যাকে বলে, আমরা বলি মসুরি কলাই। ওই জমিটাতে মসুরি কলাই লাগানো আছে, ওটাতেও দেব। এই যে ওটা হচ্ছে মসুরি, আর এটাতে আছে কালো মটর। এই যে ঝুমের বাবা দিচ্ছে। আর এই এই দেখুন আমরা জল বয়ে বয়ে নিয়ে আসছি। ওইখানে পুকুর আছে, ওই পুকুর থেকে জল বয়ে নিয়ে আসছে ঝুমের ভাই, নিয়ে আসছে জল বয়ে। দেখো ক্যামেরার সামনে আসবে না বলে জল আনতে চলে গেছে। আর ওইদিকে দেখো কত সুন্দর হয়ে সর্ষে লাগানো আছে সব। কাজের জন্য আসতে পারে না সেরকম। আজকে কলাইয়ের এই যে এইগুলা দিবে বলে জল বয়ে দিতে হবে বলে আসলাম, একা পারা যাবে না। তারপরে ওই টবটা পিঠে মানে তুলে দিতে হবে, একা পারবে না, তার জন্য আমরা সবাই এসেছি। এখানে ঝুমসোনা বসে আছে, ঝুমের ভাই এসেছে, আমি এসেছি, আর ঝুমের বাবা তো দিচ্ছে। দেখো চাষা মানুষের অনেক কষ্ট যাকে বলে, সব কিছুই মানে একরকম চাষ হলো আর এক রকম শুরু হলো। ধান কাটলো, ধান কাটার পর এগুলো আমাদের সর্ষে কলাই এগুলা বোনা হয়েছে। এখন আমাদের এগুলো নেই, এই সবই চলবে। এই বেলাটা পুরাটাই লেগে যাবে এইসব করতে।
জল বয়ে এলাকায় যে ক্লান্ত হয়ে গিয়েছে। আর এইটাতে, এটা আমাদের না, মানে আমাদের পাশের বাড়ির, মানে ছোলা কলাই বুনেছে এখানে। এটা হচ্ছে ছোলা কলাইয়ের জমি। এই যে আমাদেরও বোনা আছে, ওটা আর এক জায়গায় বোনা আছে, এখানে নাই, ছোলা বোনা আছে। আর এটা হচ্ছে আমাদের না, আমাদের পাশের বাড়ির আমাদের। আর এখানে আমাদের কালা মটর বোনা আছে। এই যে ঝুমের বাবা দিচ্ছে। এখন আমরা ঝুমের বাবা আর ঝুমের ভাই থাকবে, আমরা ঝুম আর আমি বাড়ি চলে যাব, কারণ বাড়িতে যেয়ে আবার দোকান খুলতে হবে। আর ঝুমের বাবা এখন এই বেলাতন মানে এইসব করবে, বিষ মিশ যাকে বলে দিবে, এই জমিটাতে দিবে আর একটাতে দিবে, তারপরে ওরা বাড়ি যাবে। আর আমরা এখন বাড়ি চলে যাব। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ব্লগটা অবশ্যই দেখো, কেমন লাগলো অবশ্যই বলো একটু কমেন্টে। আমরা এখানে আগে ভিডিও বানাতে আসতাম, এমনি সময়ে ভিডিও বানাতে আসতাম। ওই যে মানে ওখানে একটা ফুলের মতো দেখা যাচ্ছে না, ওখানটাতে ভিডিও বানিয়ে গেছি। কিন্তু এখন এসেছি কাজের জন্য, তার জন্য ভিডিও বানার হবে না, এখন বাড়ি চলে যাব। তারপরে আবার পরে একদিন আসবো, তখন ভিডিও বানাতে আসবো, কারণ কাজের সময় আসলে আর ভিডিও বানা হবে না। এখন কাজে ব্যস্ত, আমাদেরকে তো জল বইয়ে দিতে হচ্ছে। আর কালকে আসবো, এসে ভিডিও বানাবো। তো অবশ্যই তোমরা সবাই পুরো ব্লগটা দেখো, কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করো। তো সবাই পাশে থেকো এবং আমিও পাশে থাকবো তোমাদের সবারই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।